রফায়দান কেন করব না? হানাফি মযহাবে নেই। ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বো না কেন? হানাফি মযহাবে নেই। হ্যাঁ, ঠিক কি না? হাদিস সুন্নাত দেখেন, সুন্নাতে রফায়দান আছে, হাদিসে কি আছে? রফুল ইয়াদান আছে। হাদিস আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। আর এদিকে আপনার ইমামের ফতুয়া জায়েজ, কি বলেন ইমাম শাফি? কোনো অবকাশ নাই যে মানুষের কথার ভিত্তিতে আপনি রাসূলুল্লাহ সুন্নতকে ছেড়ে দেবেন। যখন স্পষ্ট হয়ে গেছে, যখন স্পষ্ট ছিল না, জানতেন না, বিনা রফায়দানি নামাজ পড়েছেন, বিনা সূরা ফাতিহাতে নামাজ পড়েছেন, অজ্ঞতার জগতে ছিলেন তখন। কিন্তু যখন জ্ঞাত হয়েছেন তখন আপনার জন্য হারাম যে আপনি গোঁড়ামি করবেন। বলছেন শেখ সালেহ ফৌজান, এখন সংক্ষেপে বলি, নাহানু ইযা রাদাদনা আলা বাযে আহলিল ইলমে, আমরা, শেখ সালেহ ফৌজান একজন আলেম, বলছেন আমরা যদি কোনো আলেমের কোনো উক্তির খণ্ডন করি, ওয়াবাদ আল ফজালা, কোনো সম্মানিত ব্যক্তির, লাইসা মান হাযা, এর অর্থ এটা দাঁড়ায় না আন্নানা নুবগিজুহু, যে তার সাথে আমরা বিদ্বেষ রাখি, আমরা অনেকের ভুল ধরি, ধরছি না ধরছি না, তার মানে এটা ধরবেন না যে তার সাথে আমার শত্রুতা আছে, তার সাথে আমি বিদ্বেষ রাখি। আও নাতানাক্কাসুহু, তার মানহানি করা উদ্দেশ্য, মানহানি করি। আপনি আমার অন্তর জানেন যে আপনি আমার ফতোয়াবাজি করবেন যে আমি তার মানহানি করেছি, হ্যাঁ, তাকে ছোট করার চেষ্টা করেছি, আমি আল্লাহ সন্তুষ্টি না ভুল ধরেছি, যাতে করে জনগণ গুমরাহ না হয়। এই কথাই শেখ সালেহ ফাওজান বলছে। উদ্দেশ্য হচ্ছে ওয়া ইন্নামা নুবাইয়িনুস সাওয়াব, সঠিকটা বয়ান করে দেওয়া, সঠিকটা বর্ণনা করে দেওয়া। ওয়ালিহাযা ইয়াকুলু বাযুল উলামা লাম্মা আখতা বাযু যুমালাইহি, এই জন্য কিছু কিছু ওলামারা বলেছেন, বিভিন্ন কিতাবাদিতে হয়েছে, যখন তাদের সাথী সঙ্গীরা ভুল করেছে, সমসাময়িক কিছু আলেমরা ইমামরা ভুল করেছে, আর অন্য আলেম কি করছে, খণ্ডন করছেন, তখন কি বলেন তারা, ফোলানুন হাবিবনা, অমুক আমাদের প্রিয়জন, অমুক ব্যক্তি আমাদের প্রিয় ব্যক্তি, ওয়ালাকিন্নাল হাক্কা আহাব্বু ইলাইনা মিনহু, তবে সত্য কথা হক কথা তার চাইতে বেশি প্রিয়। কথাটা বুঝলেন না? বুঝলেন না? অমুক ব্যক্তি, অমুক শেখ, ইমাম আবু হানিফা আমার কাছে প্রিয়, ঠিক আছে, ইমাম শাফি, মালিক, আহমদ আমার কাছে প্রিয়, কিন্তু তাদের কথা যদি হকের বিপরীত, সহি মাসলার বিপরীত হয়, তাহলে হকটা তাদের চাইতে বেশি প্রিয়। কারণ হকটা কার? ওহির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, জি, সেটা বেশি প্রিয় আমার কাছে। হাদা হুয়া তারিকুস সাহি, এটাই হচ্ছে সঠিক পদ্ধতি, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। সুতরাং কোথাও যদি কোনো আজকালকার যেসব দলগুলি রয়েছে, প্রথম কথা দল সম্পর্কে আপনাকে জানতে হবে এই দলগুলি বিদাতের উপর প্রতিষ্ঠিত না সুন্নতের প্রতিষ্ঠিত, এইটাই অনেকে বোঝে না। অধিকাংশ দলগুলি বিদাতের উপর প্রতিষ্ঠিত, ভ্রান্ত আকীদার প্রতিষ্ঠিত, সেখানে কেটে যাচ্ছে।
তারপরে দেখতে হবে যে সুন্নতের প্রতিষ্ঠিত হইলেও যে ভুলের ঊর্ধ্বে তা নয়। তখন যখনই ভুল হবে, একদিকে হক আর আরেকদিকে আমাদের দলের নেতা অথবা অমুক আমাদের এত বড় তিনি চিন্তাবিদ ছিলেন, উনি এত এত বড় স্কলার ছিলেন, এত বড় এত এত তার খেদমত ছিল, এই ছিল সেই ছিল, যেসব বর্ণনা করছে ওর চাইতে বেশি প্রিয় আমার কাছে আপনার কাছে হইতে হবে হকটা। আবার বলছি, ফোলানুন হাবিবুনা, ওলামারা বলতেন অমুক তো আমাদের প্রিয়, ওয়ালাকিন্নাল হাক্কা আহাব্বু ইলাইনা মিনহু, তবে হকটা তার চাইতে বেশি প্রিয়, হকটা তার চাইতে বেশি প্রিয়। এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। বলছেন হাযা হুয়া তারিকুস সাহিহ ওয়ালা তাফহামু আন্না রাদ্দা আলা বাযিল উলামা ফি মাসালাতিন আখতা ফিহা মানাউ তানাক্কুসুন ওয়া বুগযুন। কখনো এটা আপনারা বুঝবেন না যে কিছু আলেমের যদি আমরা খণ্ডন করি কোনো মাসলা মাসাইলের ক্ষেত্রে, তার মানে এই নয় যে তাদের মানহানি করে দিলাম, তাদের সাথে শত্রুতা করলাম। বাল মাযালাল উলামা ইয়ারুদ্দু বাযুহুম আলা বায, বরং সর্বযুগে ওলামারা একে অপরের ভুল ধরেছেন, রদ করেছেন। ওহম ইখওয়াতুন মুতাহাব্বুন, অথচ তারা পরস্পর ভাই এবং একজন অপরজনকে ভালোবাসে। ইমাম আবু হানিফাকে ইমাম শাফি ভালোবাসতেন, মালিক ভালোবাসতেন, আহমদ ভালোবাসতেন, কিন্তু একে অপর ভুল ধরেছেন। জি, ইমাম আবু ইউসুফ মোহাম্মদ সিনিয়র ছাত্র ইমাম আবু হানিফার, সাহেবাইন তাদেরকে বলা হয় ফেকার, হানাফি ফেকার কিতাবে, দুই সঙ্গী, জি, এত ক্লোজ ছাত্র। তারপরেও হাজার হাজার মাসাইলে ইমাম আবু ইউসুফ মোহাম্মদ ওস্তাদের বিপরীত ফতোয়া দিয়েছেন। যারা সারা ফেকা পড়বে, হেদায়া পড়বে, আপনার কদুরি পড়বে, হানাফি মাযহাব ফেকা পড়বে, তারা স্পষ্ট বুঝতে পারবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফেতরার ক্ষেত্রে ইরাকি সা দিয়ে দিতে বলতেন, ইরাকি সা দিয়ে দিতে বলতেন। ইরাকি সা বড় ছিল ফেতরা, 4 সের হয়ে যাবে এটা। আর ইরাকি সায়ে আবার 4 সের যেহেতু লেগে যায়, তখন হানাফিরা তখন মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা যুগের ফতোয়া নিয়ে আধ সা করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিল? এক সা ছিল মদিনার সা দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইরাকের সা নিতে যাননি। মদিনায় যে কাঠা দিয়ে কাঠা পাওয়া যেত, সেই কাঠা যে পাত্র দিয়ে দিতেন। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেহেতু ইরাকে বসবাস, ইরাকে জন্ম, ইরাকে লেখাপড়া, ইরাকে সবকিছু দিন চর্চা, ইলম চর্চা, ইরাকের যেটা কাঠা পাত্র পেয়েছেন ওইটারই ফতোয়া দিয়েছেন, সেটা 4 সেরের ছিল। আর তিনি দেখলেন যে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আদসা বলেছেন, তো আদসার ফতোয়া দিতেন, তো হয়ে গেল 2 সের, কমে চলে আসলো। এখন ইমাম শাফি, মালিক, আহমদ ওনাদের ফতোয়া হচ্ছে এক সা, আর সেটা মদিনার সা। মদিনার সা হচ্ছে 2.75 সের, 2.75 সেরের মতো, বা 3 সের কাছাকাছি, যেটা 2.5 কেজি বা তার কম বেশি, 2.5 কেজি কমপক্ষে হইতে হবে, যদিও এই বিষয়ে কিছুটা ইখতিলাফ রয়েছে। কারণ কাঠা তো, কাঠাতে আসলে এক কাঠাতে বিভিন্ন জিনিসের ওজনে কম বেশি হবে, জব দিলে হালকা, হ্যাঁ, রসাল জিনিস দিলে ভারী হয়ে যাবে, এইরকম। এই জন্য ওজনের ক্ষেত্রে ওজন করতে গিয়ে তখন ওজনে কম বেশি ওলামাদের ফতোয়া হয়েছে। যাই হোক, কথা অন্যদিকে যাচ্ছে। হ্যাঁ, যে কথাই বলতে চাইছিলাম, ইমাম মোহাম্মদ হজে আসলেন, মদিনা জিয়ারতে আসলেন, ইমাম মালিকের যুগ তখন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বললেন যে আমরা মদিনাবাসী এক সা করে দিই, আর এটা হচ্ছে আমাদের কাঠা, দেখো এতে এক সা এটা, আর তোমাদের সা তো বড়, আর তোমরা আবার আধ সা দিচ্ছ। তো ইমাম মোহাম্মদ রহমাল্লাহ বলছেন না, আমরা তো আমার ওস্তাদের কাছ থেকে পড়েছি, আবু হানিফার কাছ থেকে, যে সা হচ্ছে বড়, আমাদের সা যেটা কাঠা ওইটা বড় পাত্রটা। ইমাম মালিক রহমতুল্লাহ বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাঠা যেই পাত্রে ফেতরা দিতেন ওই পাত্র দেখবেন আপনি? দেখবেন? হ্যাঁ দেখান, থাকলে দেখান। ইমাম মালিক তো মদিনার লোক, আর বড় আল মদিনা সবচেয়ে বড় আলেম। তো পরম্পরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সা দিয়ে ফেতরা বের করতেন বা ফেতরা নিতেন, ওই সাটা তার কাছে মানে কাঠাটা সংরক্ষিত ছিল। নিজের বাড়িতে ঢুকলেন আর কাঠাটাকে বের করে নিয়ে এসে দেখিয়ে দিলেন যে এইটা হচ্ছে হাজা সাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঠা সা। তখন ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ বলে যে আজকে আমি আমার ফতোয়া থেকে রুজু করলাম, মানে প্রত্যাবর্তন করলাম, ফিরে আসলাম আপনার ফতোয়ার, এই ফতোয়ার দিকে, কারণ এখন হককে পেয়েছি। ইমাম আবু হানিফা তার কাছে প্রিয় ওস্তাদ, কিন্তু হক তার চাইতে বেশি প্রিয়, হক তার চাইতে বেশি। মানহানি করে দিলেন নাকি? ইমাম আবু হানিফার মানহানি করে দিলেন তার ছাত্র না?